নমস্কার, Ratnas Recipe-তে সবাইকে স্বাগতম। কলার পিঠা বা কলার বড়া গরম গরম খেতে বেশ ভালো লাগে। পাকা কলা দিয়ে আজ আমি খুব সহজে এই কলার বড়া বা কলার পিঠা তৈরি করে নিলাম। পিঠাগুলো খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম দেখে নেওয়া যাক। এখানে একটা বড় সাইজের কলা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, সামান্য একটু লবণ। এখন চিনির সাথে কলাটাকে একটু ম্যাশ করে নিব। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে এভাবে পাতলা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়া আর 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, কিন্তু আটা একবারে দিব না, অল্প অল্প করে আটা দিব আর মাখতে থাকবো। এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে পারেন, আবার হ্যান্ড উইস্কের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। তবে এই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হবে। আমি বাকি আটাটুকু দিয়ে দিব। আরও দিয়ে দিব অল্প একটু দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করলাম, আপনারা চাইলে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন, সেটাতেও বেশ ভালো লাগবে। যে কোনো পিঠায় দুধ ব্যবহার করলে সেই পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। মিশ্রণটা আমি ঠিক এমন নরম করে মাখিয়ে নিয়েছি, এর থেকে বেশি নরম বা শক্ত করা যাবে না। অন্যদিকে ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি এখন বড়াগুলো দিয়ে দিলাম। আমি অল্প অল্প ব্যাটার নিয়ে এভাবে বড়াগুলো দিয়ে নিলাম। এখন একটা সাইড লাল হয়ে আসলে একটু এভাবে কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব। পিঠাগুলো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। যদি হাই হিটে পিঠাগুলো ভাজেন তাহলে দ্রুত উপর থেকে কালার চলে আসবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই পিঠাগুলো অনবরত নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে, তাহলে বাইরেটা মুচমুচে হবে এবং খেতে বেশ ভালো লাগবে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এমন লাল করে ভেজে নিলাম। এখন সমস্ত পিঠাগুলো আমি তেল থেকে উঠিয়ে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সেই সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অন করে দিতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।